সবাইকে welcome জানাচ্ছি। Welcome জানিয়ে আজকে আমি আজকের আলোচনা শুরু করছি। যারা কমেন্ট করেছিলে যে ABTA mock test এর কোশ্চেনগুলো সব দেবেন, তারা এবং যারা দেখছো তারাও কিন্তু এই কোশ্চেনটা দেখবে যে ABTA থেকে যে মাধ্যমিক পরীক্ষার যে মহড়া চলছে, যে একটা মাধ্যমিক পরীক্ষার জন্য একটা প্র্যাকটিস, এর জন্য যে পরীক্ষা নেওয়া চলছে, সেই পরীক্ষার যে আজকে যে ভৌতবিজ্ঞানের যে পরীক্ষা ছিল PHYSICAL SCIENCE, PHYSICAL SCIENCE যে ধরনের কোশ্চেনগুলো আজকে দেওয়া হয়েছিল সেগুলো একটু তোমাদের দেখে নেওয়া উচিত, তাই আমি দিলাম এটা। দেখো এখানে যে ধরনের কোশ্চেনগুলো দেওয়া আছে ক বিভাগের, যারা দেখবে প্রয়োজনে ভিডিওটা অফ করে দেখে নেবে। আমি কোশ্চেনটা শুধু তাদের জন্যেই দেখাচ্ছি যারা চাইছিলে যে কোশ্চেনগুলো দেবেন, ঠিক আছে। এই ধরনের কোশ্চেনগুলো, শর্ট কোশ্চেনগুলো দেওয়া আছে। এবারে দ্বিতীয় পেজে বারো গ্রাম কার্বন দহনের পর উৎপন্ন কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন এসটিপিতে হবে কত লিটার? ক বিভাগের কোশ্চেন, চার্লসের সূত্র, ভূ উষ্ণায়নের ক্ষতিকারক ফল। পেজ নাম্বার থ্রিতে ডান বাম স্তম্ভ মেলানোর এই ধরনের কোশ্চেনগুলো দেওয়া ছিল। ল্যাবরেটরিতে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতির জন্য প্রয়োজনীয় বিচারকগুলির নাম, নাইট্রোলিন কি, উড স্পিরিট কি। এবার চার নম্বর পেজে এগুলো দেওয়া ছিল। গ বিভাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর বিকল্পগুলিকে লক্ষ্য রাখবে। দুই নয় আঠেরো, এখানে ছটা কোশ্চেন আছে। গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? গাড়ির ভিউ ফাইন্ডার হিসেবে উত্তল দর্পণ কেন ব্যবহার করা হয়?
এই ধরনের কোশ্চেনগুলো। চার বিভাগ ঘ, হাইড্রোজেন পারক্সাইডের বিভাজনে যে অক্সিজেন গ্যাস উদ্ভূত হবে তার ভর ও আয়তন কত? এরপরে পাঁচ নম্বর পেজে অবতল দর্পণের ক্ষেত্রে উহার ফোকাস দৈর্ঘ্য এবং বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো। কার্বনের যোজ্যতা চার হবার কারণ, ছ নম্বর কোশ্চেন। অথবা বাস্তব গ্যাসের আচরণ আদর্শ গ্যাসের থেকে বিচ্যুতি হবার কারণগুলি কোশ্চেন। আটের কোশ্চেন, একটা পাতা আছে, পেজ নাম্বার সিক্স। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড কীভাবে প্রস্তুত করা হয়, প্রয়োজনীয় শর্ত উল্লেখ করে বিক্রিয়াগুলি লিখতে বলা হয়েছে। উদাহরণসহ কার্বন ঘটিত যৌগের সমবয়বতা ধর্মের আলোচনা করো। মিথেন কি ধরনের বিক্রিয়ায় অংশগ্রহণ করে, ক্লোরিনের সঙ্গে মিথেনের বিক্রিয়াটি লিখতে বলা হয়েছে। লিখে বিক্রিয়াটি সম্পূর্ণ করো। শূন্যস্থান। এই পর্যন্ত কোশ্চেনগুলো ছিল, এগুলো দেখালাম। যারা চাইছিলে কোশ্চেনগুলো এখান থেকে দেখে নেবে। প্রয়োজনে ভিডিওটাকে অফ করবে, অফ করলে এটা দেখা যাবে। যেটা ছিল।
এ ছিল ABTA mock test এর PHYSICAL SCIENCE এর কোশ্চেন। যারা চাইছিলে অবশ্যই দেখে নেবে। তোমাদের কাছে সহজ না কঠিন তা তোমরাই ভালো করে বলতে পারবে, ঠিক আছে? এ পর্যন্তই, এটা দেখানোর আমি দেখালাম। সবাইকে গুড নাইট।